কামড় দিয়ে দিয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত।
আজকে
আমার ভিডিওটা শুরু করতে একটু লেট হয়ে গেল। আর দেখো বিছানাটা আমার তোলা হয়নি, তুলবো এখন। আর মেয়েটাকে স্কুলে পাঠিয়েছিলাম, ওকে নিয়ে চলে এসেছি। আর চলে এসেছি যখন ওকে একবারে স্নান করিয়ে দিয়েছি। আর দুষ্টুর বাবা আজকে বাড়িতে রয়েছে, ওর বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে চলে এসছে। চলে আসার পর আমরা দুজন তিনজন মিলে খেয়ে নিয়েছিলাম। আর বাইরের দিকটা চলো তোমাদের দেখাই, কিছু জামা কাপড় কেচেছি, তারপর তোমাদের নিয়ে যাব রান্নাঘরে। এই দেখো বাইরের দিকটা। আর দেখো সব জামা কাপড়, আমি এই সব জামা কাপড় কেচে দিয়েছি, কল থেকে নিচ থেকে সব নিয়ে আসলাম ধুয়ে ধুয়ে। জানো এক এক করে মেলতে না খুব কষ্ট হলো। আর ওই যে আমলকিটা দেখছো, এটা রোদ্রে দিয়ে দিয়েছি আমরা।
চলো।
কিরে শোনা, এগুলো খেলি না এই যে।
ওরে বাবা, এ দেখো।
আর দুষ্টুর পাপা দেখো, দুষ্টুর জন্য এই ঝুড়িতে রেখে দিয়েছি এই যে শসা, আর এই যে এইগুলো এনেছে, পানি ফলগুলো এনেছে। আর মেয়েটার না মানে পানি ফল খেতে খুব ভালো লাগে। আর চলো তাহলে রান্নাঘরে যাই।
আমি ধরবো এটাকে।
কি হয়েছে? ওই দেখো, এই সাবাস, কি এগুলো কি দৌড়চ্ছে গামলা থেকে উঠে?
দেখো কি অবস্থা, এ দেখো।
এই ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে। ধরো ধরো ধরো, দুষ্টুর বাবা হাঁপুড় কাটছে। আর এই দেখো দুষ্টুর বাবা যখন বাজারে গিয়েছিল, এই যে মূলো, ধনেপাতা, বেগুন, সিম আর এই যে জলপাই এনেছে। তোমরা তো জানোই ও চাটনি খেতে ভীষণ ভালোবাসে। আর এই যে দেখো পেঁয়াজ। আসল কথা আমাদের যেরকম সামর্থ্য সেরকম মধ্যেই আমরা চলার চেষ্টা করি।
এটা কেন আনলা তুমি?
আর এই দেখো দুষ্টুর বাবা কি করছে, এটা খেলা করছে।
আরে এগুলো পুকুরে ধরছিল, তো আমি অল্প কটা নিয়ে এসেছি খাওয়ার জন্য। অনেকদিন খাই না, মানে সে অনেক বছর আগে খেয়েছিলাম, তাই এই দেখতে পেলাম দেখে আবার নিয়ে আসলাম। ওকে বললাম রান্না করতে, ও বলছে আমি তো কোনোদিন রান্নাই করিনি, কি করে রান্না করব? আমি বলছি ঠিক মাংসের মতন করে রান্না করলেই হবে। তো কি করে করব, এটা কামড় দিতে আসছে দেখো,
আস্তে আস্তে সাবধানে,
ধরবো কি করে, এই যে
কামড় দিয়ে দিয়েছে।
এই দেখো
কি ধরেছে হাতে দেখো। কাঁকড়া, পুকুরের কাঁকড়া দেখেছো, একদম পুরো পা দাঁত, এই কামড় দিয়ে দিল।
উঠে যাচ্ছে।
এগুলো কি করে, এ বাবা দেখেছো তুমি কোনোদিনও তো কাঁকড়া খাওনি, কোনোদিন দেখোনি, এদিকে আসো।
দেখো ওই যে, যাও যাও যাও,
এগুলো হচ্ছে কাঁকড়া, তোমাকে বলতাম না কাঁকড়া কাঁকড়া, দেখো কাঁকড়া।
ওই দেখো সামনে থেকে দেখো, এই দেখো পুকুরের কাঁকড়া এগুলো।
এটা ধরবো?
এটা আজকে স্পেশাল ভাবে তৈরি করবে আমাদের ম্যাডাম।
কি করছো এটা?
দেখো নিজেরা নিজেরা মারামারি করছে, কামড়িয়ে ধরে আছে সব। দেখো এ ওকে ধরে আছে, এ ওকে ধরে আছে, দেখো কামড়িয়ে।
হ্যাঁ দেখো একটার পর একটা, হ্যাঁ এ ওকে ধরে আছে। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো এক এক করে ছাড়াবো। তো সায়ন্তী ভয় পাচ্ছে, দেখো
আমার তো ভীষণ ভয় লাগছে। হ্যাঁ
আমি দেখো ছাড়াবো, দেখো
কি করে দেখো আবার ওই দেখো বাটিতে, এই দেখো দৌড়ে দৌড়ে সব পালানোর চেষ্টা করছে। এই দেখো আমাকে
এই দেখো।
কামড়াচ্ছে না?
দেখিয়ে দিয়েছো, এই যে
হ্যাঁ আমি ওগুলো ভেঙে দিই, দাঁতগুলো মেন দাঁতগুলো ওকে আমি ভেঙে দিচ্ছি, ও পা গুলো ছাড়িয়ে ফেলুক, নাহলে ও
আমার কি ভয় লাগছে গো।
এই যে এই দেখো একটা দিয়ে একটা ভাঙতে যাচ্ছে আর একটা কামড়ে দিচ্ছে একটা পা দিয়ে।
এই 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 দেখো, দেখো, চলে গেল।
ধরো ধরো ধরো।
পালিয়ে যাবে কোথায়?
ভয় করে।
কাঁকড়া, এগুলো সমুদ্রের কাঁকড়া খেতে হেভি।
এগুলো তো পুকুরের কাঁকড়া বলো।
এগুলো পুকুরের কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া এরকম বড় বড় হয়, ওগুলো খেতে ভালো লাগে। তো বন্ধুরা এগুলো আমরা ছাড়িনি, ঠিক আছে।
এই দেখো বন্ধুরা আমাদের কাঁকড়া বাছা হয়ে গেছে, আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই দেখো তার জন্য আলু ভাজা হয়ে গেছে, আর এখানটায় তেল দিয়েছি। এবার এই কাঁকড়াটা ভেজে নেব। আর এই যে আদা রসুন এখানে বেটে নিয়েছি। তাহলে চলো কাঁকড়াটা ভেজে নিই। আর দেবো না, একটাই দেবো, একটা আগে ভাজি। গরম তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হয়ে গেল। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেব, আর বেশি ভাজবো না। পড়ে গেল। এই দেখো বন্ধুরা তরকারিতে এবার কষাচ্ছি, কষিয়ে নিচ্ছি।
ব্যাস হয়ে গেছে। এবার এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে কষাবো, কেননা না কষালে না ভালো লাগবে না। পুকুরের কাঁকড়া তো। এ দেখো এদিকে কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর বরমশাইকে খুন্তি ধরিয়ে দিয়েছি, বললাম যে তুমি নাড়তে থাকো। আসল কথা আমি একটু নিচে যাব, আমার একটু দরকার আছে। এবার ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও।
দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দাও। এবার আস্তে আস্তে ফুটবে। ব্যাস, এই দেখো তরকারিটা হয়ে গেছে। তো আমি তো ঢাকা দিয়ে ঘরে চলে গিয়েছিলাম, 10-15 মিনিট পর ফিরে এসে দেখি এই যে মানে এইরকম তরকারিটার লুক এসছে। আর এরকম যে খেতে হবে আমি জানি না, সেটা দুষ্টু পাপাই রেজাল্ট দেবে আমাকে, জানি না কিরকম হয়েছে। সেন্টটা কিন্তু হেভি সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ, সেটা সুন্দর বেরিয়েছে।
তোমাদের কি আর বলবো, আর কিছু বলার নেই, শুধু খাওয়ার পালা এখন। আর দুষ্টুর বাবা কি রেজাল্ট দেয় আমাকে, এটাই হচ্ছে এখন দেখার পালা। তাহলে ঠিক আছে, রান্না করার পর তো অনেক কাজই থাকে, কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই জাস্ট স্নান করে আসলাম, আর মেয়েটার খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে খেলতে চলে গেছে। আর আমরা দেখো এই খেতে বসে পড়েছি। এই দেখো দুষ্টুর পাপা, আমি স্নান করে এসে দেখি এই দেখো শশা কেটে নিয়েছে। খাবারটা বেশ জমে যাবে আজকে। একটু টেস্ট করে বলো কেমন হয়েছে, প্রথম করলাম।
ব্যাস, আর দিও না এখন। কাঁকড়া
খাও, কি কেমন হয়েছে?
ভালো লাগছে খেতে, খাও একটা খেয়ে দেখো, দারুণ লাগছে খেতে। দেখো আমার তো খুব দারুণ লাগছে,
বন্ধুরা খুবই ভালো হয়েছে, মানে নিজে রান্না করেছি বলে বলবো না, সত্যি খুব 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 টেস্ট হয়েছে। তোমরাও বাড়িতে এরকম করে রান্না করে খেতে পারো।
মানে মাংসের মতনই করে রান্না করে, তাই
হুম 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 পুরো মাংসের মতনই রান্না করেছে, খেয়ে দেখো ভালো লাগবে। তারপর আমাকে তোমরা কমেন্ট করে জানিও।
মানে বেশি করে কষিয়ে রান্না করলে ভালো লাগে।
হুম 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 কষিয়ে রান্না করলে।
এটা পা
ছাড়াতে জানো কি কষ্ট হয়েছে, তোমরা তো দেখলেই, মানে ছোট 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 করছিল শুধু, গামলার মানে ভেতর থেকে ওরা বেরিয়ে যাচ্ছিল।
তাহলে ঠিক আছে বন্ধুরা, আমরা এই খাওয়াতে এনজয় নিই, আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সঙ্গে থাকো, পাশে থাকো। টাটা!